প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আদাব। আমরা আজকে দেখতে পাচ্ছি একটা সার্কাস। এই সার্কাসে এই ছেলেটি কি করছে আপনারা দেখছেন। এই ছেলেটি সাইকেল কিন্তু বাঁধছে চুলের সাথে। ওয়াও, চুলের সাথে সাইকেল বাঁধছে। আপনার বাঁধনটা দেখছেন, চুলটা কিভাবে চুলের সাথে সাইকেলটা বেঁধে নিল। ওয়াও, এবার কি করবে? ওয়াও, চুলের সাথে সাইকেল বেঁধে সে কিন্তু খেলা দেখানোর চেষ্টা করছে। দারুণ দারুণ, চমৎকার চমৎকার। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দারুণ, ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার। চুলের সাথে সাইকেল বেঁধে সে ঘুরছে, দারুণ ঘুরছে। ইয়ে, চমৎকার চমৎকার। আপনারা কে কোথা থেকে দেখছেন? ওয়াও, দেখছেন ছেলেটার কি প্রতিভা। সে চুলের সাথে সাইকেল বেঁধে সে খেলা দেখাচ্ছে। চুলের সাথে সাইকেল বেঁধে সে কিন্তু খেলা দেখালো। আমরা আরও সম্ভবত আকর্ষণীয় খেলা দেখতে পাবো। এবার দেখি সাইকেল দিয়ে কী করে। এবার সাইকেল, ওয়াও, সাইকেল উপরে, ওয়াও, দাঁতের সাথে দাঁত দিয়ে কামড় দিয়েছে, সাইকেল দিয়ে ডান্স করছে। ওয়াও, ডান্স করছে, চমৎকার চমৎকার ডান্স করছে। ছেলেটি কিন্তু ডান্স করছে। সাইকেলটি কামড় দিয়ে ধরেছে, দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে, ওয়াও, সে কিন্তু দারুণ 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 খেলা দেখাচ্ছে। চমৎকার চমৎকার। হ্যাঁ বন্ধুগণ, দারুণভাবে সে কিন্তু সাইকেলটা কামড় দিয়ে দেখালো। অসাধারণ প্রতিভা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট, কোন বিভাগ থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ছেলেটা এবার দেখি কি আকর্ষণ দেখাতে পারে, কি আকর্ষণ দেখাতে পারে দেখি, দেখা যাক। চুলটা সে বেঁধে নিচ্ছে, গামছা দিয়ে বেঁধে নিচ্ছে। এবার দেখি কি আকর্ষণীয় দেখায়। আমরা দেখতে পাচ্ছি সে চুলটা কিন্তু বেঁধে নিল, মাথা গামছা দিয়ে বেঁধে সে কিন্তু, অনেক দর্শক কিন্তু আজকের এই মাঠে জমা হয়েছে। এটি হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলাধীন 6 নম্বর সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের সোনাহার 3 সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং সাথে সোনাহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ। আমরা দেখতে পাচ্ছি ছেলেটি এবার দেখি কি দেখায়। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, ধোঁয়া, আগুন ছাড়ছে মুখ থেকে, অর্থাৎ মুখের মধ্যে সে হ্যাঁ, মুখের মধ্যে তেল নিল। হ্যাঁ, তেল নিয়ে সে এখন আগুন নিয়ে খেলা করছে, আগুন নিয়ে খেলা করছে। ওয়াও, চমৎকার চমৎকার, ওয়াও ওয়াও। এবার আমরা উপরে দেখাবো, উপরে দেখি দেখি দেখি, উপরে দেখি। ওয়াও, চমৎকার চমৎকার, একেবারে আগুনের যে ধোঁয়া দিয়ে একটা সুন্দর রিং তৈরি হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার রিং, এই যে আগুনের রিং, আগুনের যে ধোঁয়া দিয়ে রিং তৈরি করা, সে কিন্তু করে ফেলেছে। আগুন নিয়ে খেলা করছে ছেলেটি, আমরা দেখতে পাচ্ছি আগুন নিয়ে সে খেলছে। দেখি এবার কি খেলা, কি আকর্ষণীয় খেলা দেখাতে পারে সে। দারুণ, আগুন নিয়ে সে কি করবে এবার, কি করবে? ওয়াও, মুখের মধ্যে আগুন লাগাচ্ছে, আগুন লাগাচ্ছে মুখের মধ্যে। আরে আগুন, আগুন মুখের মধ্যে, দারুণ দারুণ, আগুন মুখের মধ্যে। আরে কি চমৎকার, কি চমৎকারভাবে দেখাচ্ছে, আগুন সে মুখের মধ্যে নিচ্ছে। দারুণ দারুণ, সে চমৎকারভাবে। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে বেল বাটনটা অন করে দিবেন। আমরা বিনোদনমূলক সমস্ত অনুষ্ঠান প্রচার করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন। এবার দেখি কি করে। আগুন নিয়ে এসে, আরে যা, আগুন নিয়ে এসে আগুন নিয়ে গা পুড়িয়ে দিচ্ছে। আগুন, আরে কি করছে সে, আগুন নিয়ে গায়ে আগুন লাগাচ্ছে, এই যে বুকে আগুন লাগাচ্ছে। আরে কি বলবো, কি অসাধারণ তার প্রতিভা। কিন্তু সে কিছু একটা মেখেছে আমার মনে হচ্ছে। এবার দেখি কি করে, এবার কি করে আগুন নিয়ে, দেখা যাক আগুন নিয়ে কি করছে। এবার দেখি তো, দেখি তো কি কি করছে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন কি করছে আগুন নিয়ে সে। আরে চমৎকার চমৎকার, দেখা যাক কি করে, কি করে আগুন নিয়ে, দেখা যাক। কি যেন একটা তৈরি করছে, কি যেন একটা তৈরি করছে তারা, দেখতে পাচ্ছি। সলতে, সম্ভবত এক ধরনের সলতে, অর্থাৎ আগুন লাগাবে সেটাতে, আমি বুঝতে পারতেছিলাম। আরে দেখি দেখি কি করে, দেখি ছেলেটা কি করে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আকর্ষণীয় সার্কাস, সে কিন্তু চমৎকার চমৎকার। আরে কি মজাও করছে তারা, হ্যাঁ দারুণ মজাও করছে। আরে মুখের মধ্যে আগুন, মুখের মধ্যে আগুন, আরে মুখের মধ্যে আগুন। এখন দর্শককে দেখাচ্ছে, দর্শক কিন্তু দেখতেছে যে মুখের মধ্যে আগুন কিভাবে নিচ্ছে। এই যে মুখের মধ্যে আগুন নিচ্ছে, দারুণ প্রতিভা, দারুণ একটি প্রতিভা তার মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে আগুন কিন্তু সে মুখের মধ্যে নিচ্ছে, আগুন কিভাবে মুখের মধ্যে নিচ্ছে। সাধারণ বন্ধুগণ, আপনারা কিন্তু এইটা ট্রাই করতে যাবেন না। আগুন কিন্তু, আগুন নিয়ে খেলা করা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। এই খেলাটি সে খেলছে কারণ এর সাথে সে অভ্যস্ত হয়ে গেছে।
এই আগুন নিয়ে সবাই খেলতে যাবেন না। দেখা যাক সে আমাদের সামনে কি করে। আরে আগুন, আরে আগুন, হ্যাঁ, আগুন মুখের মধ্যে নিয়ে এসে কিন্তু চমৎকারভাবে খেলা দেখালো। ধন্যবাদ বন্ধুগণ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।